আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয়ের যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে এটার কিন্তু আবেদনের এখনো সময় আছে। এই সার্কুলারটা আপনারা দেখতে পারেন, এখানে কিন্তু বেশ কিছু পদে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো যারা আবেদন করবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তো তাহলে কিন্তু আপনি এই সার্কুলারের যাবতীয় বিষয়বস্তু জানতে পারবেন, আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, সকল কিছু সুন্দর করে আপনাদেরকে আমি দেখে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই সার্কুলার সকল কিছু আপনি জানতে পারবেন। তো আর একটা কথা বলে নেই, আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটা কিন্তু বাংলাদেশের সকল জেলার জন্যই, অর্থাৎ এটাতে কিন্তু সমগ্র জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং এটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার। তো এখন আমরা দেখবো এখান থেকে কোন কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হচ্ছে। তো অবশ্যই এখান থেকে দেখবেন এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল পদের জন্য কিন্তু আলাদা আলাদা পদসংখ্যা আছে। সো এক নম্বরে দেখবো সরজমিনে তদন্তকারী, এটা হচ্ছে এক নম্বর পদের নাম। তো এই পদে কিন্তু চারজনকে নিয়োগ দেওয়া হবে। তো এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। তো আমি আপনাদেরকে আরেকটু সুন্দর করে বুঝাচ্ছি এই বিষয়টা কি বলা হয়েছে এখান থেকে। এক নম্বর যে পদের নাম সেটা হচ্ছে সরেজমিনে তদন্তকারী 12 গ্রেডের, চারজনকে এই পদে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে আপনি অনার্স অথবা ডিগ্রিতে যদি আপনার ডিপার্টমেন্ট হয়ে থাকে এগ্রিকালচার অর্থাৎ কৃষি, অথবা অর্থনীতি, অথবা কৃষি অর্থনীতি, অথবা গণিত, অথবা এখান থেকে পরিসংখ্যান, যে কোনো একটা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ বাণিজ্য ডিপার্টমেন্ট যেগুলো সেগুলোর যে কোনো একটা থাকলে আপনি সরেজমিনে তদন্তকারী পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 গ্রেডের। তো আপনারা যদি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে আবেদন করতে চান তো করতে পারেন। 7 জনকে নিয়োগ দেওয়া হবে, মোটামুটি কিন্তু অনেক বড়ই একটা বলা যায়, 7 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এক্ষেত্রে আবেদনের জন্য অনার্স পাস অথবা ডিগ্রি পাস অথবা ফাজিল পাস যে কোনো একটা পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স, ডিগ্রি, ফাজিল যে কোনো একটা পাশে কিন্তু আপনি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্য, এখানে অভিজ্ঞতা যেটা সেটা হচ্ছে আপনার 60 মুদ্রাক্ষরিকের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে, ট্রেনিং করা থাকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে কম্পিউটার অপারেটর, 4 জনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আবেদনের জন্য অবশ্যই আপনাকে বিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে অনার্স অথবা ডিগ্রি করা থাকতে হবে, তাহলে আপনি কম্পিউটার অপারেটর 13 গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে। কম্পিউটারের যে বিষয়গুলো বাংলাতে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ, এবং আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে যদি উত্তীর্ণ আপনি হতে পারেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এটাতে বিজ্ঞান শাখা থাকতে হবে, 4 জনকে নিয়োগ দেওয়া হবে কম্পিউটার অপারেটর পদে 13 গ্রেডের এই পদে। তো 4 নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু আপনার 16তম গ্রেডে 2 জনকে নিয়োগ দেওয়া হবে উচ্চ মাধ্যমিক পাশে, অর্থাৎ আপনি যদি HSC পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের এই পদে আবেদন করতে পারবেন। 5 নম্বরে দেখবো ক্যাশ সরকার একটি পদ আছে। সো আপনি চাইলে ক্যাশ সরকারে আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র বাণিজ্য শাখা থেকে HSC পাশ থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার শুধুমাত্র বাণিজ্য শাখা থেকে HSC পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন। 6 নম্বর আছে অফিস সহায়ক। তো এই সার্কুলারের মধ্যে এটা হচ্ছে মোটামুটি একটা বড় সার্কুলার আছে, বড় পদের নাম সেটা হচ্ছে অফিস সহায়ক। তো এখানে কিন্তু 8 জনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আবেদনের জন্য শুধুমাত্র শুধুমাত্র SSC পাস থাকলে আবেদন করতে পারবেন। বলা আছে এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC pass, শুধুমাত্র SSC pass থাকলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এখন এখান থেকে আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেইটা দিয়ে আপনারা সেই সেই পদে আবেদন করতে পারবেন। তো সেই সেই পদে আবেদন করবেন। তো আবেদনের জন্য অবশ্যই আপনার বয়সটা থাকতে হবে 18 থেকে 32 বছর, 32 প্লাস হওয়া যাবে না, আবার 18 থেকে নিচেও হওয়া যাবে না। এখানে দেওয়া আছে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। তো এখন আমরা যে বিষয়টা দেখবো, আবেদন যদি আপনি নিজে করতে চান moateletalk.com.bd website থেকে আবেদন করতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে আবেদনটা করে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন করে দিতে পারবো। সো এর জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এই নাম্বারে SMS করতে হবে 01775830312, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। দেন আপনার ডকুমেন্টগুলো দিবেন, আমরা কিন্তু আবেদন করে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটা কিন্তু পাঠিয়ে দেবো। তো ঘরে বসে থেকে নির্ভুলভাবে আবেদন করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা দেখব এই আবেদনটা কিন্তু 17 নভেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু 28শে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। যারা আবেদন করবেন অবশ্যই 28 ডিসেম্বরের আগেই কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করার চেষ্টা করবেন। আর এখানে যে ফি দেওয়া হয়েছে, তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী ফি প্রদান করতে হয়। 1 নং যে ক্রমিক পদ আছে ওইটাতে আপনাদেরকে ফি প্রদান করতে হবে 168 টাকা। আর 2 থেকে 4 নং ক্রমিক পদে আবেদন করতে চাইলে 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 5 ও 6 নং ক্রমিক পদে আবেদন করতে চাইলে শুধুমাত্র 56 টাকা ফি প্রদান করতে হবে। তো এই ফিটা আপনারা যদি নিজেই পেমেন্ট করেন, নিজেদের টেলিটক সিম থাকে নিজেরাই আবেদন করেন, সেক্ষেত্রে আপনারা নিজেরা সেই যে পদে আবেদন করছেন সেই গ্রেড অনুযায়ী সেই পেমেন্ট ফি আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন, তারপরে আপনারা এখান থেকে ফি প্রদান করবেন। তো আপনারা মেসেজ বক্সে আসার পরে MOA space user ID লিখে 16222 নাম্বার, যেটা টেলিটক সিমের নাম্বার, এই নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা দেওয়া হবে MOA space ES space pin number দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে, দেন আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এই হলো বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করবেন। এটা মোটামুটি একটা বড় একটা সার্কুলার বলা চলে। এটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে একটা নিয়োগ সার্কুলার। তো এই সার্কুলার নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে আপনার বিষয়টাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।